হ্যালো বন্ধুরা, বর্ষা দেখেছেন কেমন হচ্ছে? এতটাই বর্ষা হচ্ছে যে যে কোনো কাজের জন্য বাইরে যাওয়াটাই কষ্টকর হয়ে গেছে। তো দেখুন বর্ষাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন? ঘরের ভিতর থেকে যদিও দেখাচ্ছি জানলা দিয়ে, তো একটু ভিডিও করব বাইরে গিয়ে, সেটাও হয়ে উঠছে না। তো ঘরের ভিতরে বসে বসে ভিডিও বানাই, কিছু করারই নেই। তো দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়ার পরেই যেন কিছু খেতে ইচ্ছা করে। তা আজকে তার মিষ্টি জাতীয় কিছু নেই বাড়িতে, ফলও নেই। তা দেখুন বিস্কুট, এই দেখুন হ্যাপি হ্যাপি বিস্কুট, খেতেও কিন্তু খুব মজা, খেলেই কিন্তু আপনি হ্যাপি হয়ে যাবেন। দেখুন তো খাওয়ার পরে একটু খেয়ে মুখটা মিষ্টি করি অন্তত, কিছুতে নেই কি করা যাবে। তো খেতে খেতে একটু গল্প করি। আমরা কিন্তু নিজেরটাই নিজেই বুঝি, অন্যেরটা কিন্তু বুঝতে চাই না। তো শুনুন, এক বাড়িতে ছেলে বৌমা আর শাশুড়ি আর ননদ। ননদ বড়, বিয়ে হয়ে গেছে, ভাই বিয়ে করেছে, ভাই ভাই বউ আর মা করে একই সঙ্গে থাকে। তো ভাই অফিসে চলে গেছে, মা এখন শাড়ি টাড়ি পরে রেডি হয়েছে, কোথাও যাবে বলে। তা বৌমা জিজ্ঞাসা করলো যে মা আপনি কোথায় যাবেন? আমার শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর মতো হয়েছে, তো আপনি কখন ফিরবেন? তখন শাশুড়ি বলল যে তোমার যদি শরীর খারাপ লাগে তুমি শুয়ে রেস্ট নাও, আমি একটু তোমার মাসির বাড়ি যাচ্ছি, এসেই রান্না করব। শুনে বৌমা যথারীতি একটু রেস্ট নিতে গেল, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, রাতও হয়ে যাচ্ছে, শাশুড়ি মা বাড়িতে আসছে না দেখে উঠল, কারণ কাজ থাকলে উঠতেই হবে আমাদেরকে। তো উঠে বাড়িতেও বাড়ির লোক ফেরার টাইম হয়ে গেছে, উঠে আলুটা নিয়ে কাটতে কাটছে আর কি। সেই সময় বর আসলো, এসে বলছে কি তোমার শরীর খারাপ নাকি? তা বললো হ্যাঁ, গায়ে হঠাৎ জ্বর জ্বর মতো এসছে। বলছে মা কোথায় গেছে? তোমার করার কি দরকার ছিল, মাই করতো। তো বললো মা একটু মাসির বাড়ি গেছে। বললো ঠিক আছে তুমি রেস্ট নাও, আমি আজকে রান্না করে নিচ্ছি। বলে বর বউয়ের হাত থেকে সব জিনিসপত্রগুলো নিয়ে নিল, নিয়ে রান্নাঘরে ঢুকলো। ঠিক সেই মুহূর্তেই তার দিদি দিদি এসে গেছে, গিয়ে দেখে ভাই রান্না করছে। দেখেই দিদির খুবই খারাপ লেগেছে, বউ শুয়ে আছে। তো বলছে বউ শুয়ে আছে আর তুই রান্না করছিস? তখন ভাই একটু চুপচাপ হয়ে তারপরে বললো যে ওর শরীরটা খারাপ, তাই একটু শুয়ে আছে, আমি রান্না করছি। তো তখন বউটা শুনতে পেয়েছে, শুনতে পেয়ে বলছে, দিদি তুমি এসছো, বসো বসো। তখন বলছে, না না আমি বসবো না, আমি বসতে আসিনি বলে ঠিক চলে যাবে। সেই মুহূর্তে মা বাড়িতে ঢুকছে, ঢোকার সময় সব কিছু শুনেছে। শুনে তখন মা বলল যে আমি ওকে রেস্ট নিতে বলেছি, তো ভাই রান্না করছে, তো কী হয়েছে, শরীর খারাপ হলে সবাইকে তো মানিয়ে নিতে হবে, করতেই পারে একদিন রান্না। আমি তো তোর মাসির বাড়ি থেকে ফেরার পথে দেখলাম, তোর বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম জামাই রান্না করছে। তাহলে তুই যদি জামাইকে সব কিছু কাজ করাতে পারিস, রান্না বান্না থেকে সব, তাহলে আমার বৌমা তো কাজ করাই না, সব তো নিজেই করে। তো এক একদিন শরীর খারাপ করলে যদি করেও থাকে, তোর সমস্যা কোথায়? এই তো এই তো দেখ না, জামাই আমাকে সবজি দিয়ে পাঠিয়েছে বৌমার শরীর খারাপ শুনে, জামাই রান্না করছে আমি দেখে আসলাম। নিজের কাজ নিজেই করে না, অন্যকে আছে বলবে। বলে মা তো একটু মেয়েকে বকাবকি করলো, শুনে মেয়ে একটু চুপচাপ হয়ে তারপরে বললো যে মা ঠিকই বলেছো তুমি, আমারই ভুল হয়েছে, সংসারের কাজ সবাইকে ভাগাভাগি করে করা উচিত, যখন যেমন সময় তখন সেটাকে করা উচিত বা মানিয়ে নেওয়া উচিত। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।